আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। হঠাৎ করে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া গুলতেকিনকে নিয়ে, উনাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, উনিও কথা বলতেছেন। গুলতেকিন হলেন হুমায়ুন আহমেদের প্রাক্তন স্ত্রী। উনাদের ডিভোর্স হয়েছে দুই হাজার দুই হাজার দুই সালে, তেইশ বৎসর পরে। ইতিমধ্যে দুই হাজার বারো সালে হুমায়ুন আহমেদ সাহেব মারা গেছেন। উনি দুই দুই হাজার ষোলো বা সতেরোতে আরেকটা বিয়ে করেছেন, সে হাজবেন্ডও মারা গেছেন। কিন্তু হঠাৎ করে তেইশ বৎসর একটা লোকের সাথে সংসার থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে ওই ভদ্রলোকও মারা গিয়েছেন, উনি উনার কাহিনী নিয়ে আসলেন কেন? এর এর মধ্যে একটা গভীর ষড়যন্ত্র আছে, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। এর সাথে সমস্ত ইউনুস প্রশাসন জড়িত, কারণ ইউনুস এবং গংরা পালানোর রাস্তা খুঁজে পাচ্ছে না, আন্তর্জাতিকভাবে খুব অত্যন্ত প্রেসারে আছে। নাহিদ ইসলামের কথায় তাদের যে টুকাই উপদেষ্টা বা তাদের ইমাম, সে বলছে যে উপদেষ্টা সেফ এক্সিট খুঁজতেছে, there is something. তো ইউনুস ইউনাইটেড নেশনে একশো চার জন সঙ্গী নিয়ে এসে কোনো ভালো কোনো কোনো একটি কাজ হয় নাই, শুধু এডিটেড ফটো, এবং উনি হয়তো ডিনারে যেটা একশো চল্লিশটা দেশের রাষ্ট্রপ্রধানরা ছিলেন সেখানে গিয়েছেন, কিন্তু যে ফটোটা উনি দিয়েছেন এডিটেড। আমি নিজে তিনটা চেক করেছি, সেটা এডিটেড। যেকেই শফিক করুক আর হোয়াইট হাউস করুক, এটা রিয়েল ফটো না। কারণ এইভাবে প্রায় একশোটা রাষ্ট্রপ্রধানের সাথে একই ড্রেস একইভাবে it's impossible. ট্রাম্পের এত সময় নাই। যাই হোক, সে টোটালি ব্যর্থ ডিম খাওয়া। এবং দ্বিতীয়ত আপনারা নিশ্চয় দেখেছেন মাইকেল রুবিন, যে আমেরিকান রিপাবলিকান পার্টির থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজের, উনি একটা আর্টিকেল লিখেছেন যে ইউনূস বাংলাদেশ তথা সাউথ এশিয়া ধ্বংস করে ফেলতেছে। ইমিডিয়েটলি জামাতে ইসলামকে ব্যান করে শেখ হাসিনার হাতে ক্ষমতা দেওয়া দিয়ে একটা সত্তর একটা ইলেকশনের ব্যবস্থা করা। জাপান টাইমসও একটা আর্টিকেল লিখেছে যে বাংলাদেশে একটা টাইম বোম, টাইম বোম, জাতিসংঘ থেকেও প্রেশার আসতেছে। আপনারা দেখছেন জাতিসংঘের যে স্থানীয় প্রতিনিধি মহিলাটা, ইউনূসের বন্ধু গুয়েলিজ আর অন্য সাম আইরিশ মহিলা, উনি একবার বলেছিলেন।
I mean inclusive ইলেকশনের ডেফিনেশন যেটা দিয়েছিলেন যে পার্টি না, জনগণ যদি যোগ দেয়, কিন্তু গতকাল সেটা চেঞ্জ করে বলছেন আওয়ামী লীগকেও নিতে হবে। ভারত থেকে প্রচন্ড প্রেশার, কারণ ভারতের সাথে যে চুক্তিগুলো পেন্ডিং, মার্চে গঙ্গা চুক্তি আসতেছে, ভারত বলছে যে নির্বাচিত সরকার না হলে এবং ফ্রি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে যদি গভর্নমেন্ট না আসে ওরা কোনো ডিল করবে না। এবং বাংলাদেশ এই অশিক্ষিত বর্বর ভারত বিরোধী বাংলাদেশ ছয় মাস রান করতে পারবে না যদি ভারত সহযোগিতা করে। গত পরশু দিন কাঁচামরিচ সাতশো টাকা ভারতের দ্বারস্থ, ভারত থেকে কাঁচামরিচ নিয়ে আসতেছে। ফুড বলেন আর যাই বলেন, বিদ্যুৎ বলেন, সব ভারতের উপরে পুরোপুরি নির্ভরশীল। আপনি বলতে পারেন আমার টাকা আছে, আমি অন্যখানে আনলে এক টাকার জিনিস দশ টাকা, আপনি পারবেন না। ইতিমধ্যে আরেকটা জিনিস, এই ব্যাপারে আমি আরেকটা ভিডিও বানাবো। অ্যানথ্রাক্স, রংপুরের এরিয়ায় গরুর মধ্যে একটা রোগ আসছে অ্যানথ্রাক্স, সেটা মানুষের মধ্যে ছড়ায়, এর কোনো ঔষধ নাই বাংলাদেশে, সেটার জন্য ভারতকে ভারতের দ্বারস্থ হতে হচ্ছে ভ্যাকসিনটা নিয়ে আসার জন্য। যাই হোক, সেটা অন্য ব্যাপার। তো গুলতেকিন বেগমের কাছে আসি, কারণ এরা এরা মানে পথহারা, ইউনুস ইউনুস গংরা রাস্তা খুঁজে পাচ্ছে না কিভাবে ওরা ভাগবে, সেফ এক্সিট, এই এটাকে সেফ এক্সিট বলতেছে। এজন্যই তারা মানুষের দৃষ্টিটা সরানোর জন্য গুলতেকিন নিয়ে আসছে। আপনি দেখেন, এখন আসেন গুলতেকিনের ব্যাপারে, উনার ডিভোর্স হয়েছে দুই হাজার তিন সালে বা দুই সালে, এত বছর এরপরে যে উনার হাজব্যান্ড হুমায়ুন আহমেদ আরেকটা মেয়েকে বিয়ে করেছে, উনি আরেকটা লোককে বিয়ে করেছেন। গান হিস্ট্রি, আপনি যদি বিয়ে করতেন না, আপনি হুমায়ুন আহমেদ জীবিত থাকতেন, আপনি উনি ডিভোর্সের পরে মৃত্যুর দশ বছর জীবিত ছিলেন ডিভোর্স হওয়ার পরে, আপনার যদি কোনো সমস্যা থাকতো সেই দশ বছর আপনি বললেন না কেন? একটা দিনও তো বলেন নাই। কারণ হুমায়ুন আহমেদের যে প্রপার্টি সেগুলো থেকে আপনি বঞ্চিত হতে পারতেন। এইটা না ঘটনা, হুমায়ুন আহমেদ আপনি এখন যা বলতেছেন তা না, আসলে এইগুলা সব বাটপার আসিফ নজরুলের খেলা। কারণ তার শাশুড়ি, সে এখন এই শাশুড়ি দিয়ে খেলতেছে। কারণ হুমায়ুন আহমেদ একজন বাংলাদেশ তথা পশ্চিম বাংলা ভাষীর কাছে একজন অত্যন্ত প্রিয়। এখনো যদি হুমায়ুন হুমায়ুন আহমেদের একটা বই আসে, আর অন্যগুলো হুমায়ুন হুমায়ুনেরটা বেশি বিক্রি হবে। নাটক বলেন, এখনো মানুষ নাটক খুঁজে। বাংলাদেশের রাস্তাঘাটে ট্রাফিক কমে যেত নাটক, হুমায়ুন আহমেদের নাটক যেদিন প্রচারিত হত।
হুমায়ুন আহমেদ ভিডিওতে কারো নাটক চলতো না, হুমায়ুন আহমেদ আসলে, আসলে সবারটা হুমায়ুন, আমার এত বলতে হবে না, আপনারা জানেন। উনি কেন তখন এইগুলা, উনিও শিক্ষিত মহিলা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, ভালো ব্যাকগ্রাউন্ড, উনি কেন তখন এই কমপ্লেইন করলেন না? হুমায়ুন আহমেদ তো দশ বছর, দশ থেকে বারো বছর জীবিত ছিলেন, একটা শব্দ করেন নাই। এখন আজ থেকে পঁচিশ বছর পুরানো কাহিনী, একটা কাহিনী আমি পড়ে, যদি এটা প্রাইভেট ব্যাপার, ঠান্ডার দিন উনাকে ঘর থেকে ধাক্কা মেরে হুমায়ুন আহমেদ, সেটা হলো প্রাইভেট স্বামী স্ত্রীর ব্যাপার। এইসব আপনি যদি এইটার পক্ষে না, আপনি তখন যদি মনে করতেন এটা খুবই কোর্টে যেতে পারতেন, এরপরে আপনি কোনো কিছুই করলেন না। এখন ভদ্রলোক ডিফেন্ড দেওয়ার কেউ নাই। এইখানে আপনাদেরকে শিখে নেওয়া উচিত। শ্রদ্ধেয় সুবর্ণ মোস্তফাকে হুমায়ুন আহমেদ হুমায়ুন ফরিদি নিয়ে কথা বলা হয়েছিল। উনি বলছেন দেখেন উনি আর আমার সম্পর্কে এগুলো এখন বলা আলাপ করা ঠিক না, কারণ ওই লোকটা তো নাই। তো উনি হুমায়ুন আহমেদ আজ থেকে দুই হাজার বারো সালে মারা গেছেন, দশ বছর আগে। আপনাদের ডিভোর্স হয়েছে পঁচিশ বছর আগে। এখন আপনি আপনাকে ঘর থেকে ধাক্কা মেরে ঠান্ডার মধ্যে বের, কারণ আপনি ট্র্যাপে, আসিফ নজরুলের ট্র্যাপে মানুষের দৃষ্টি সরানোর জন্য। সেটা বাংলার মানুষ তো বোকা না। এখন ফিরে আসি ইউনূসের, উনি একটা গিনিপিগ, উনাকে আসিফ নজরুল উনাকে নিয়ে খেলতেছে, সে দৃষ্টি দেয়। বাংলাদেশের প্রতিটা সেক্টর, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, ব্যবসা, ফরেন, প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশকে ডক্টর ইউনূস ধ্বংস করে দিয়েছে। সে একটা, আপনাদের মনে আছে ঢাকায় ইনভেস্টমেন্ট সামিট করছিল, বিদেশ থেকে পাঁচশোটা লোক, পাঁচশো জন লোক, এগুলা বিদেশে ভাড়া পাওয়া যায়, এদেরকে নিয়ে এসে পয়সা দিয়ে টিকিট দিয়ে হোটেলে রেখে প্রায় পঞ্চাশ কোটিতে আরো বেশি টাকা খরচ করে সে এনে ইনভেস্টমেন্ট করাবে। একটি ঘটনা বলি, এক বয়স্ক লোক, তার বন্ধু, সে বলতে আমরা ঢাকায় হসপিটাল করব, রুগী হেলিকপ্টার দিয়ে নিয়ে আসবে। তখনই আমার মনে হয়েছে, I suspected এইটা একটা বাটপার, কারণ আপনি হসপিটালে রুগী আনবেন এইটা, হ্যাঁ এটা পার্ট অফ it, আপনি আমাদের দেশে রিমোট এরিয়া, কিন্তু কি হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে সেটা হলো মেইন থিং। এইভাবে নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস থেকে নিয়ে এইখানে একটা পয়সাও তার একটা একটা টাকাও ব্যবসা আসে নাই। ওইখানে পরে কি ওই স্কাই জাম্পার যিনি, উনি বললেন শেখ হাসিনার সময় ওই কোম্পানি আসতে বা ছিল, এখন আসে, এখন আসতেছে না। এইভাবে প্রত্যেক নিউ ইয়র্কে আসলেন ওনারা, এই আইসা কারোর সাথে কোনো না, কি প্রবাসীদের সাথে এনআরআই কানেক্ট, আমরা কি ডিসকানেক্ট নিউ ইয়র্ক? কারণ কিছুদিনের মধ্যেই প্রবাসীরা রিমিটেন্স বন্ধ করে দেবে, এটা উনিও জানতেছে, সবেদে নীলমুড়ি। আরেকটা জিনিস, বাংলাদেশে আমি একটা ভিডিও বানিয়েছি, বাংলাদেশে কে বাংলাদেশিদেরকে কেউ কোনো দেশে কোনো ভিসা দিচ্ছে না, not a single tourist visa কোথাও পাওয়া যাচ্ছে না। এমনকি ইস্ট ইউরোপিয়ান দেশগুলো, সাউথ ইস্ট এশিয়ার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কোথায়ও টোটালি বন্ধ, দরজা বন্ধ। এটা ইউনূসের কারণে। উনি ক্ষমতায় আসার পর উনি বললেন যে আমাদেরকে আর বিদেশ যেতে হবে না, ওরা আসবে। ঠিকই, আমরা তো বিদেশ যে ওরা আসবে, এসে যেমন বন্দর নিয়ে গেছে, সেন্ট মার্টিন নিয়ে গেছে, সব নিয়ে যাবে। এই পাঁচই আগস্ট গত চব্বিশে জুলাইয়ের যে জঙ্গি হামলার পর পৃথিবীর সবচেয়ে বেশি, এই বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি লাভবান হয়েছে এই ইউনূস এবং বাকিটুকু উনার উপদেষ্টা। এই জন্যই নাহিদ বলেছে এরা এক্সিট খুঁজতেছে, ওরা ফাগুনের রাস্তা কোথায় যাবে ওরা? নিউ ইয়র্কে, প্যারিসে, লন্ডনে দেখেছেন আপনারা ওদের কি অবস্থা, ডিম থেরাপি। ওই এরা মীরজাফর কিভাবে, মীরজাফর তো কত বছর এখনো মনে আছে, এদের চেয়েও এদের পরিণতি আরো করুণ হবে। কোথায় এরা বাঁচতে পারবে না, কারণ তখন বিভিন্ন দেশে বিদেশে এত বাঙালি ছিল না। আপনি চিন্তা করেন, ফারুকি বার্সেলোনা গেছে, ওইখানে লোকজন কাজ ফেলে তার হোটেলে এসে ডিম নিয়ে বাইরে দাঁড়ানো, চিন্তা করেন এদের অবস্থা তাই। তাই এখন গুলতে গুলতেকিন আর যাই আনেন, দৃষ্টি আপনারা সরাতে পারবেন না। এদের অবস্থা এরই মধ্যে একটা কিছু ঘটতে যাচ্ছে, কারণ ইউনূস অত্যন্ত প্রেসারে আছে। এরা কখন ভাগে পালায়, কোন দিকে যায়, সবাই আপনারা খেয়াল রাখবেন। আজকের জন্য এটুকু, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।